একটা ভালো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সাউন্ড। আর আপনি যখনই ভালো কোনো ভিডিও করেন না কেন, যদি সাউন্ড ঠিক না থাকে তাহলে আপনার ভিডিওটি দেখতে বা শুনতে একদমই ভালো লাগবে না। তাই আমি আপনাদের জন্য এমন একটি মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসছি যেটা দামে কম এবং মানে ভালো, এবং এই মাইক্রোফোন দিয়ে আপনি আউটডোরে এবং ইনডোরে সুন্দর মতো ভয়েস কভার দিতে পারবেন। যাদেরই প্রয়োজন মনে হবে যে একটা ভালো ভিডিওর জন্য ভালো একটা মাইক্রোফোন দরকার এবং সাউন্ড নয়েজ রিডিউস দরকার, তাদের জন্য এই ভিডিওটি দারুণ হতে চলছে। তাই আপনাকে ভিডিওটি ধাক্কা না দিয়ে আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এই মাইক্রোফোনটি আপনাদের জন্য ভালো হবে। তাহলে চলেন আজকের এই রিভিউ শুরু করি। ইতিমধ্যে আপনারা সুন্দর একটা ইন্ট্রো কিন্তু দেখে ফেললেন মাইক্রোফোনটির। সো এখন আমি এই বক্সের ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে একটু বলে দিব এবং বক্সটা খুলে দেখাবো যে কি কি এই বক্সের ভিতর আছে। সো আগে এটা স্পেসিফিকেশনগুলো আপনাকে বলি। এই মাইক্রোফোনটির নাম হচ্ছে Ulanzi W10, ঠিক আছে? এবং এইটা হচ্ছে আপনি 10 মিটার দূরে থেকেও কিন্তু ভয়েস দিতে পারবেন এবং এটা যদি ফুল চার্জ দেন তাহলে আপনি 4 থেকে 5 ঘন্টা ইজিলি আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন এবং যদি অনেক বাতাস থাকে তাহলে এটা ভালো মতো সাউন্ড নয়েজ রিডিউস করবে। চলেন এবারে বক্সের ভিতর কি আছে একটু আপনাদেরকে শেয়ার করি। এই বক্সের ভিতরে কি কি আছে আপনাদেরকে এক ঝলকে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? বক্সটা ওপেন করি, দেখেন খুব সুন্দর একটি মাইক্রোফোন চলে আসলো। চলেন এবার এর ভিতরে কি কি আছে একটু দেখি। ভিতরে একটি মাইক্রোফোন আছে, এই যে দেখেন, আর আছে একটি উইন্ডশিল্ড। চার্জার এখানে নাই। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা অ্যান্ড্রয়েড দিয়ে চার্জ করতে পারবেন এবং যারা আইফোন ইউজার তারা আইফোন দিয়ে এটা চার্জ করতে পারবেন। তবে আপনার কেনার ক্ষেত্রে বলে নিতে হবে যে আমি অ্যান্ড্রয়েড ফোনের জন্য এই মাইক্রোফোনটা চাচ্ছি। আমি যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এটা আইফোনের জন্য, তাই এটা আইফোনের চার্জার দিয়ে আমি ফুল চার্জ করতে পারবো, ঠিক আছে? সো এটা কিভাবে এটা ওপেন হয়, এই যে দেখেন এখানে একটা বাটন দেওয়া আছে যেটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন এবং এই যে একটা চার্জার পট আছে যেটা দিয়ে আপনি চার্জ দিয়ে এটা ভিডিও করতে পারবেন। আর এই যে দেখেন একটা পকেট একটা বাটন দেওয়া আছে, এই যে দেখেন এটা আপনি এখানে সেট করে ইজিলি কথা বলতে পারবেন। এই যে দেখাই দিচ্ছি আমি, বাস এখানে রেখে আপনি ইজিলি ভয়েস দিতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে একটা আউটডোর একটা রিভিউ দিব এই মাইক্রোফোনটা দিয়ে, যা কিনা আমি প্রথমে যে ভিডিওটা করেছি যেটা ভয়েস দিয়েছি সেটার মধ্যে কোনো মাইক্রোফোন ইউজ করি নাই এবং পরবর্তী ভিডিওটা থাকবে আমি মাইক্রোফোনটা এইখানে বসায় আমি ভয়েসটা দিয়েছি। আপনারা দুইটা ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে এই মাইক্রোফোনটা আসলে ভালো কিনা, এবং পুরো ভিডিও শেষে কিন্তু আমি মাইক্রোফোনটার প্রাইস বলে দিব, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না। চলেন রিভিউটা একটু দেখে নিই।
আমি এখন যে ভয়েসটা দিচ্ছি, চারপাশে আপনার রাস্তা আছে, গাড়ি ঘোড়া যাচ্ছে এবং আমার এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কোনো মাইক্রোফোন নাই। পরবর্তী ভিডিওটা দিব, তখন আমি এখানে মাইক্রোফোন ইউজ করব। চলেন এরপরে ভিডিওটা করি মাইক্রোফোন ইউজ করে, তাহলে আপনারা দুইটা ভিডিও দেখে কম্পেয়ার করতে পারবেন কোনটা বেটার আছে। এবং একই রাস্তাতে হেঁটে যাচ্ছি এবং আমার এখানে কিন্তু এখন উলানজি মাইক্রোফোনটা ইউজ করতেছি। তাহলে আপনারা আগের ভিডিওটা ভয়েস শুনে আর এই ভিডিওটার ভয়েস শুনে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন যে এই মাইক্রোফোনটা কেমন। তাহলে আপনারা ভালো করে শুনেন এবং আমাকে বলেন যে এই মাইক্রোফোনটা কেমন। আপনারা একটা জিনিস দেখেন, আমার হাতে এই মাইক্রোফোনের নিচে একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে, তাই না? এই গ্রিনটা হচ্ছে প্রথম নয়েজ রিডিউস করে। হ্যাঁ, এখন যদি আমি এটা ক্লিক করি তাহলে এটা আরেকটু নয়েজ রিডিউস করবে, সেটারও একটা ভয়েস আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে একটা বাটন আছে, এই বাটনটা ক্লিক করলাম, এই দেখেন ব্লু কালার একটা চলে আসছে রং। তো এখন আমি এটা একটা ভয়েস দিব, আপনাদেরকে শোনাবো, চলেন। এখন আমি একই জায়গা দিয়ে আবারও ভয়েস দিচ্ছি এবং ব্লু কালারের যে বাটনটা ক্লিক করলাম, যে আগে ছিল সবুজ কালার রং, এখন চলে আসছে ব্লু কালার রং। তার মানে হচ্ছে যে এখন নয়েজটা আরেকটু রিডিউস করবে, আগেরটা থেকে অনেক বেটার কোয়ালিটি দিবে। তো আপনারা বুঝতেই পারবেন, কম্পেয়ার করতে পারবেন যে আগে যে ভয়েসটা ছিল তার থেকে এটা কতটা রিডিউস করে। এই মাইক্রোফোনটার একটা জিনিস আমার খুব ভালো লাগছে, যে এখানে আপনি তিনটা বাটন ক্লিক করলে তিন ধরনের নয়েজ রিডিউস করতে পারবেন। এবং চারপাশে পিছিয়ে একটু দেখাই, দেখেন অনেক গাড়ি ঘোড়া জ্যাম লেগে গেছে, তার মানে এখানে ভালো নয়েজ আছে। এই নয়েজে হেঁটে হেঁটে আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি এবং এখানে কিন্তু ওই ফ্যাব্রিকটা নাই যেটা বাতাসের নয়েজটা রিডিউস করে বা অনেক সাউন্ডটাকে কন্ট্রোল করে। তো এটা খুলে ভয়েস দিচ্ছি এবং ব্লু বাটনে ভয়েসটা দিচ্ছি। আশা করি এটাও অনেক ভালো রেজাল্ট দিবে। আপনারাই কম্পেয়ার করে আপনারা শুনেই বলবেন যে কোনটা বেস্ট, ঠিক আছে?
এই ভিডিওতে শুরুতেই কিন্তু বলেছিলাম যে এই মাইক্রোফোন দিয়ে আপনি 10 মিটার দূরে দাঁড়িয়েও কিন্তু ভয়েস কভার দিতে পারবেন। তো চলেন এটার একটা রিভিউ দেখে আসি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কত দূরে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি। এই মাইক্রোফোনের একটা ভালো জিনিস আছে যেটা 10 মিটার দূরে থেকেও আপনি ভিডিও করলে আপনি ভয়েস দিতে পারবেন এবং ভয়েসটা আপনার প্রপার শোনা যাবে। তো আপনি শুনতেই পাচ্ছেন এবং ভিডিও দেখতে পাচ্ছেন আমি কত দূরে দাঁড়িয়ে ভয়েসটা দিচ্ছি। তো আপনারা বলেন যে কেমন লাগতেছে, ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
ইতিমধ্যে আপনারা কিন্তু মাইক্রোফোনের সুন্দর একটি রিভিউ আপনারা দেখে ফেললেন যে আমি আউটডোরে কয়েক ধরনের মাইক্রোফোনটা বাটন ইউজ করে কিন্তু রিভিউ দিলাম। চারটা রিভিউ দেখে কিন্তু আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন যে মাইক্রোফোনটা কি আসলেই আমাদের জন্য ভালো হবে কিনা। সো মাইক্রোফোনটা কোথা থেকে এনেছি সেটার একটা ক্লিপ আপনাদেরকে একটু দেখাই।
এই মাইক্রোফোনটি কিনেছি আমি এসবি মার্ট বিডি থেকে, যা কিনা মোতালি প্লাজায় অবস্থিত। আপনার মোতালি প্লাজা গেলে, এসবি মার্টে গেলে এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন এবং তার মুখ থেকে শুনেন যে এই মাইক্রোফোনটি কেমন।
আমার রিভিউ দ্বারা যদি কেউ আসে তাহলে আপনার কি কোনো ডিসকাউন্ট করে দিতে পারবেন?
না, আমি আপনি যে প্রাইস রাখছি ওইটাই রাখবো। আমাদের 1800 প্রাইস, আপনার থেকে যে 1600 টাকা আছে 16 টাকা রাখবো।
আচ্ছা, এমনি আপনাদের সার্ভিস ভালো, প্রোডাক্ট ভালো পাবো?
সার্ভিস ভালো হবে ইনশাআল্লাহ। না, আপনি যদি ভালোতে রিভিউ করেন তাহলে নিতে আসতে বলবেন, না ছাড়া না।
না, হ্যাঁ, যদি মানে এমনি প্রোডাক্ট ভালো পাবো তো গ্যারান্টি দিয়ে।
ঠিক আছে ভাই, প্রোডাক্ট ভালো হবে ইনশাআল্লাহ, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, যাই হোক, আপনি শুনতেই পারলেন তার মুখ থেকে। Thank you so much.
তো আপনারা দেখতেই পেলেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার এই রিভিউ দেখে যদি কেউ আসে কিনতে তাহলে কোনো ডিসকাউন্ট পাবে কিনা। সে বলছেন না, কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না, তবে প্রোডাক্টটি ভালো। আপনারা তো রিভিউ দেখলেন, আমিও রিভিউ দিলেন, আপনারাই কমেন্ট করে জানান প্রোডাক্টটি কেমন। আর এই যে মাইক্রোফোনটি কিনেছি সেটার প্রাইস হচ্ছে 1600 টাকা। সো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।